আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা আমাদের বইয়ের 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে ফার্স্টে আসো আমরা প্রশ্নটা দেখে ফেলি। তো বলতেছে দুইটা যৌগ, একটা হচ্ছে পি যৌগ ন্যাপথালিন এবং কিউ যৌগ ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং গ্লুকোজ। তো ন্যাপথালিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, আর গ্লুকোজ সমযোজী যৌগ। এবারে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট প্রশ্ন, ট্যাংস্টেন ধাতুর ল্যাটিন নাম লিখো। আচ্ছা, তো ট্যাংস্টেন ধাতুর ল্যাটিন নাম কি হবে? ওলফ্রাম। কি নাম হবে বলো? ওলফ্রাম। ঠিক আছে, তো কয়ের জন্য আমরা শুধুমাত্র নামটা লিখে দিব, ব্যাস। যাচ্ছি ক্ষয়ের প্রশ্নে। বলতেছি দেখো, পরমাণু আধানগ্রস্ত হয় কেন ব্যাখ্যা করো। অর্থাৎ পরমাণুর মধ্যে কেন আধান সৃষ্টি হয়, আধানগ্রস্ত কেন হয় পরমাণু, এটা আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি যে নর্মাল স্বাভাবিক অবস্থায় কোনো একটা পরমাণু ইলেকট্রন গ্রহণও করে না, ত্যাগও করে না, অর্থাৎ সে আধান নিরপেক্ষ অবস্থায় থাকে। ঠিক আছে, আধান নিরপেক্ষ অবস্থায় থাকে। কিন্তু পরমাণু আধানগ্রস্ত তখনই হবে যখন সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস বা স্থিতিশীলতা অর্জন করবে। তাহলে বলতে পারো স্থিতিশীলতা অর্জন করার জন্যই পরমাণু মূলত আধানগ্রস্ত হয়। কোনো কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়, কোনো কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়েছে, ধনাত্মক আধানগ্রস্ত পরমাণু। আবার ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে Cl minus, এখানে একটা মাইনাস হবে। আচ্ছা, Cl electron গ্রহণ করে Cl মাইনাসে পরিণত হয়েছে। তাহলে সোডিয়াম প্লাসে যে পরিণত হলো, ফলে লাভ কি হলো? এটাকে আমরা কিসের কাঠামো বলতে পারবো? নিয়নের কাঠামো, মানে একটা নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করছে। Cl minus, এটাকে আমরা কার কাঠামো বলতে পারবো? আর্গনের কাঠামো। তাহলে বলা যায় যে সোডিয়াম পাবে নিয়নের কাঠামো আর ক্লোরিন পাবে আর্গনের কাঠামো। তাহলে এইভাবে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার মাধ্যমে ক্লোরিন এই পরমাণুসমূহ তারা তাদের নিকটবর্তী যে নিষ্ক্রিয় গ্যাস, সেই নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। গেল এটুকু। যাচ্ছে আমরা গয়ের প্রশ্নে। কি বলতেছে দেখো, উদ্দীপকের পি কোন শ্রেণীর হাইড্রোকার্বন গঠন সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে আমরা ন্যাপথালিন যে বলতেছি, এই ন্যাপথালিন কোন শ্রেণীর হাইড্রোকার্বন, এটা আমাকে গঠন সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, এবারে দেখো আমরা ন্যাপথালিনের গঠনটা এখানে ব্যাখ্যা করলাম। ন্যাপথালিন একটি অ্যারোমেটিক যৌগ এবং এখানে গঠন ব্যাখ্যা করতে গিয়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একান্তর দ্বিবন্ধন আছে। দেখো, কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, একক বন্ধন দ্বিবন্ধন একক বন্ধন, আবার একক বন্ধন দ্বিবন্ধন, একক বন্ধন দ্বিবন্ধন, একক বন্ধন। অর্থাৎ একান্তর দ্বিবন্ধন বলতে বোঝানো হয় যে একটা গ্যাপ দিয়ে একটা, অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধন, একটা গ্যাপ, কার্বন কার্বন দ্বিবন্ধন, আবার একটা গ্যাপ, কার্বন কার্বন দ্বিবন্ধন। সো এরকম আমরা ন্যাপথালিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, একান্তর দ্বিবন্ধন। আচ্ছা, এবার একটু লেখাগুলো পড়ি। দেখো, অ্যারোমেটিক শব্দটি গ্রিক শব্দ অ্যারোমা থেকে এসেছে। মূলত ন্যাপথালিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ন্যাপথালিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। সো অ্যারোমেটিক শব্দটি গ্রিক শব্দ অ্যারোমা থেকে এসেছে, যার অর্থ হলো সুগন্ধ।
ন্যাপথালিনে সুগন্ধ বিদ্যমান, আবার ন্যাপথালিনে কার্বন কার্বন একান্তর দ্বিবন্ধন বিদ্যমান। এই যে আমরা কার্বন কার্বন, আমরা ন্যাপথালিনের মধ্যে কার্বন কার্বন একান্তর দ্বিবন্ধন দেখতে পাচ্ছি। তো যেহেতু কার্বন কার্বন একান্তর দ্বিবন্ধন ন্যাপথালিনের মধ্যে দেখা যাচ্ছে, তাই বলা যায় যে ন্যাপথালিন একটি কি হবে? অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে। ন্যাপথালিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সার কমপ্লিট। তাহলে এখানে কয়টা শর্ত ফিল আপ করবো? ফার্স্টে আমরা ডায়াগ্রাম দিব, ডায়াগ্রাম দিয়ে কার্বন কার্বন দ্বিবন্ধনের কথা ব্যাখ্যা করব, সুগন্ধি যুক্ত আছে সেটা ব্যাখ্যা করব। আরও একটা কথা ব্যাখ্যা করা যেতে পারে এখানে, দেখো ন্যাপথালিনের ক্ষেত্রে যে এক বা একাধিক বেনজিন বলা, এই যে কাঠামোটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যদি আমরা এটাকে একটু হাতে আঁকি, এই যে কাঠামো দেখতে পাচ্ছি, এই কাঠামোটাকে যদি আমরা একটু হাতে আঁকি তাহলে বলা যায় এক বা একাধিক কি বলতো বেনজিন বলয় রয়েছে। তো এই বেনজিন বলয় থাকলেও তাদেরকে কি বলা যায়? অ্যারোমেটিক হাইড্রোকার্বন তাদেরকেও বলা যায়, তাদের মধ্যে বেনজিন বলয় আছে। এখন ন্যাপথালিনের মধ্যে যেহেতু বেনজিন বলয় আছে, তাহলে ন্যাপথালিনকে আমরা কি বলতে পারবো? অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারবো ন্যাপথালিনকে। ওকে, সো এই শর্তগুলো লিখে দিলে আমাদের গয়ের অ্যান্সার ফুলফিল হয়ে যাবে। আমরা যাচ্ছি ঘয়ের অ্যান্সারে। দেখো, উদ্দীপকের আর এর যৌগগুলোর কোনটি বিদ্যুৎ পরিবহন করে যুক্তিসহ বিশ্লেষণ করো। তো আমাকে এই যে ঘ নাম্বার প্রশ্নে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং গ্লুকোজ এর মধ্যে কে আসলে বিদ্যুৎ পরিবহন করবে, কেন করবে, এইটাই মূলত কারণ সহ ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করি। তো দেখো এখানে প্রথম কোশ্চেন হচ্ছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, রাইট? ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ এবং আমরা জানি যে আয়নিক যৌগসমূহ কী করে? বিদ্যুৎ পরিবহন করে। আর গ্লুকোজ একটি সমযোজী যৌগ, সমযোজী যৌগ বিদ্যুৎ পরিবহন করে না, বাট যদি সে পোলার যৌগ হয়, HCl বা হাইড্রোজেন ফ্লোরাইডের মতো যদি পোলার যৌগ হয়, তারা আবার বিদ্যুৎ পরিবহন করে। তাহলে এখানে গ্লুকোজ কিন্তু আবার পোলারও না, মানে সমযোজী যৌগ বাট অপোলার। তো অপোলার হওয়াতে সে বিদ্যুৎ পরিবহন করবে না, কিন্তু ম্যাগনেসিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করবে। আমরা ফার্স্টে ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে দুইটা ভাগে ভাগ করব। দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি তাহলে কি পাই? ম্যাগনেসিয়াম কি করতে পারে? দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে। কিভাবে? মানে ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সে ম্যাগনেসিয়াম 2 প্লাসে পরিণত হতে পারে। আবার ক্লোরিন সেই দুইটি ইলেকট্রন গ্রহণ করে Cl মাইনাসে পরিণত হতে পারে, Cl মাইনাসে পরিণত হতে পারে। তাহলে ম্যাগনেসিয়াম দ্বারা ক্যাটায়ন গঠন করা যায় আর Cl দ্বারা অ্যানায়ন গঠন করা যায়। নর্মালি তোমরা এইভাবে চিন্তা করবা যে দেখো এই যে ফার্স্ট যে লাইনটা আছে, ফার্স্ট যে লাইনটা ফলো করো, ফার্স্ট লাইনটা কীভাবে ছিল? ফার্স্ট লাইনটা কিন্তু এভাবে ছিল যে ম্যাগনেসিয়াম সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়েছে? ম্যাগনেসিয়াম 2 প্লাসে, Mg 2 প্লাসে সে পরিণত হয়েছে। আচ্ছা, এখন 2 ইলেকট্রনটাকে এই পাশে নিয়ে আসলে কী হয়ে যাবে? 2 ইলেকট্রনকে যদি আমরা সমান চিহ্নের বা তীর চিহ্নের বাম পাশে ডান পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ইলেকট্রন প্লাস ইলেকট্রন হয়ে যাবে। আবার Cl এর ব্যাপারটা চিন্তা করো, নর্মালি একটা ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হয়? Cl মাইনাসে পরিণত হয়, Cl মাইনাসে। এবার যদি এটাকে আমরা 2 দিয়ে গুণ দিই তাহলে কী হবে? দুইটা Cl পরমাণু কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? দুইটি ইলেকট্রন গ্রহণ করবে, কয়টা মাইনাসে পরিণত হবে? দুইটা মাইনাসে পরিণত হবে। সো এইভাবে 2Cl plus 2 electron is equal to 2Cl minus. তাহলে আমরা এভাবে ক্যাটায়ন এবং অ্যানায়ন, ম্যাগনেসিয়াম 2 প্লাস হবে ক্যাটায়ন আর Cl minus হবে অ্যানায়ন তৈরি করতে পারলাম। ফাইন। এবার এবার এদেরকে নিয়ে আমরা কোথায় যাব? ক্যাথোড এবং অ্যানোডে যাব। দেখো এই চিত্রটা দেখলে আশা করছি তোমাদের ব্যাপারগুলো আরও স্পষ্ট মনে হবে। সো ম্যাগনেসিয়াম 2+ কি দ্বারা আকৃষ্ট হবে বলতো? ম্যাগনেসিয়াম 2+ ক্যাথোড দ্বারা আকৃষ্ট হবে। আমরা জানি ক্যাটায়নরা ক্যাথোডে যায়, কেন? কারণ ক্যাথোড ঋণাত্মক তড়িৎদ্বার, ক্যাথোড ঋণাত্মক তড়িৎদ্বার। সো ক্যাটায়নরা সেই ঋণাত্মক দ্বারা আকৃষ্ট হবে এবং ক্যাথোডে যাবে। আর Cl মাইনাসটা কোথায় যাবে? Cl মাইনাসটা যাবে কোথায়? Cl মাইনাসটা যাবে অ্যানোডে। অ্যানোড তড়িৎদ্বারের কাছে তারা গিয়ে ভিড় করবে। এখন কেন তারা অ্যানোড তড়িৎদ্বারের কাছে যাবে? কারণ এই যে এই অ্যানোড তড়িৎদ্বারটা হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, তাহলে Cl minus যেহেতু ঋণাত্মক, তারা অবশ্যই পজিটিভ কারো দ্বারা আকৃষ্ট হবে এবং তারা তাই কোথায় যাবে বলতো? অ্যানোডে যাবে। তাহলে ম্যাগনেসিয়াম 2+ ক্যাথোডে গিয়ে জমা হবে আর Cl minus অ্যানোডে গিয়ে জমা হবে। ফাইন। এখন অ্যানোডে গিয়ে তারা কি করবে মূলত? তারা মূলত অ্যানোড বা ক্যাথোডে গিয়ে চার্জ মুক্ত হবে। তাহলে এটাকে আমরা এভাবে দেখাতে পারি, দেখো এই যে Cl minus electron ত্যাগ করে Cl পরমাণুতে পরিণত হলো। তাহলে যদি আমি দুইটা Cl ion নেই, দুইটা Cl ion যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে, সেখান থেকে আমরা তৈরি করতে পারবো Cl2 বা ক্লোরিন গ্যাস, Cl2 বা ক্লোরিন গ্যাস। তাহলে এই যে 2 ইলেকট্রন মাইনাস আছে, এই 2 ইলেকট্রনটাকে যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে যাই, তাহলে এটাকে এভাবে লেখা যায় 2 electron plus, Cl minus 2 electron plus. আচ্ছা, আর ম্যাগনেসিয়াম কি করবে? ম্যাগনেসিয়াম 2+ সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে ম্যাগনেসিয়াম ধাতুতে পরিণত হবে। ম্যাগনেসিয়াম 2+ সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে ম্যাগনেসিয়াম ধাতুতে পরিণত হবে। তাহলে ওভারঅল বলা যায় যে অ্যানোড তড়িৎদ্বারের বিক্রিয়ার ফলে আমরা পাবো ক্লোরিন গ্যাস, আর ক্যাথোড তড়িৎদ্বারের বিক্রিয়ার ফলে আমরা পাবো ম্যাগনেসিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম ধাতু। তাহলে এখানে কি হবে? বিদ্যুৎ প্রবাহিত হবে কিভাবে? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। ফার্স্টে আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে চার্জ মুক্ত, এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড যৌগকে মানে ভাঙবো, ভেঙে আমরা ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি করব। ক্যাটায়নকে ক্যাথোডে পাঠাবো, অ্যানায়নকে অ্যানোডে পাঠাবো। ক্যাথোড তড়িৎদ্বারে ক্যাটায়নটা গিয়ে চার্জ মুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ধাতুতে পরিণত হবে, আর অ্যানোড তড়িৎদ্বারে অ্যানায়নটা গিয়ে Cl মাইনাসে পরিণত হবে। তাই এভাবেই মূলত ক্যাটায়ন এবং অ্যানায়ন চার্জ মুক্ত হবে এবং এই চার্জ মুক্ত হওয়ার ফলে ইলেকট্রন প্রবাহিত হবে, বিদ্যুৎ উৎপাদন হবে। তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল যে উদ্দীপকের আর এর যৌগগুলোর কোনটি বিদ্যুৎ পরিবহন করে, অ্যান্সার কি হবে? নিঃসন্দেহে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। গ্লুকোজ কেন বিদ্যুৎ পরিবহন করে না? গ্লুকোজ ফার্স্ট অফ অল সে সমযোজী যৌগ, সেকেন্ড সে অপোলার। সমযোজী এবং অপোলার এই দুটি যৌগ হওয়ার কারণে গ্লুকোজ বিদ্যুৎ পরিবহন করবে না। ব্যাস, আমাদের গ ঘ এর অ্যান্সারটুকু এভাবে যদি আমরা লিখে দিতে পারি, আমাদের অ্যান্সারটুকু হয়ে যাবে। তাহলে আমি তোমাদের সামনে ক, খ, গ এবং ঘ চারটা প্রশ্নের অ্যান্সার উপস্থাপন করলাম। আমি আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।